সুপ্রিয় দর্শক, বিশ্বজয়ী হাফেজ সালেহ আহমেদ তাকরিমকে চিনেন না এমন মানুষ হয়তো খুঁজে পাওয়া যাবে না। বিশ্বজয়ী হাফেজ তাকরিমের সুমধুর কণ্ঠ শুনে প্রেমে পড়ে গিয়েছেন সৌদি আরবের মেয়ে। তাকরিমকে বিয়ে করতে চান সৌদি আরবের সুন্দরী মেয়ে। এই বিষয় নিয়ে তাকরিম নিজে কি বললেন বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। হাফেজ সালেহ আহমেদ তাকরীম বাংলাদেশের একজন কোরআনের হাফেজ। তিনি দুই হাজার বাইশ সালে মাত্র তেরো বছর বয়সে ইরানের তেহরানে অনুষ্ঠিত আটত্রিশতম ইরান আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করেছেন। এছাড়াও দুই হাজার বিশ সালের রমজান মাসে বাংলাদেশ টেলিভিশন আয়োজিত হেফজুল কোরআন প্রতিযোগিতায় বিজয়ী হন। হাফেজ সালেহ আহমেদ তাকরীম দুই হাজার বাইশ সালে সৌদি আরবের মক্কায় অনুষ্ঠিত বিয়াল্লিশতম বাদশাহ আজিজ আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। এই প্রতিযোগিতায় একশো এগারোটি দেশের একশো তেপ্পান্ন জন হাফেজ অংশগ্রহণ করেন। প্রতিযোগিতার চতুর্থ শাখায় হাফেজ সালেহ আহমেদ তাকরীম তৃতীয় স্থান অর্জন করে এক লাখ রিয়াল অর্থমূল্যের পুরস্কার অর্জন করেন। তাকরিম দুই হাজার আট সালের একত্রিশ ডিসেম্বর টাঙ্গাইল জেলার নাগরপুর একটি গ্রামে জন্মগ্রহণ করেন। তার বাবা হাফেজ আব্দুর রহমান পেশায় একজন মাদ্রাসার শিক্ষক ছিলেন এবং তার মা একজন গৃহিণী। তাকরিম ঢাকার মিরপুরে অবস্থিত একটি মাদ্রাসার ছাত্র। হাফেজ সালেহ আহমেদ তাকরিমের সেরা অর্জনগুলোর মধ্যে প্রথম হচ্ছে আটত্রিশতম আন্তর্জাতিক হেফজুল কোরআন প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করা, দ্বিতীয় অর্জন হচ্ছে আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় সপ্তম স্থান অর্জন, তৃতীয় অর্জন হচ্ছে বিয়াল্লিশতম বাদশাহ আব্দুল আজিজ আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতায় তৃতীয় স্থান অর্জন। বিশ্বজয়ী সালেহ আহমেদ তাকরিমের প্রেমে দেওয়ানা সৌদি আরবের এক সুন্দরী তরুণী, তার নাম অসলিয়ান। এই সুন্দরী তরুণী একটি পোস্টে লিখেন, আমি সন্ধ্যার সময় আমার রুমে বসে পড়ছিলাম, হঠাৎ করে আব্বু আম্মুর রুম থেকে বেরিয়ে আসলো সুমধুর কণ্ঠের কোরআন তেলাওয়াত। এই প্রথম আমি এত সুন্দর কোরআন তেলাওয়াত শুনলাম। এরপর আমি আব্বু আম্মুর রুমে গেলাম এবং সেখানে গিয়ে দেখলাম ইসলামিক প্রোগ্রাম চলছে। সুমধুর কণ্ঠের মতো তার চেহারাটাও অনেক সুন্দর। তখন আমি আব্বুকে জিজ্ঞেস করলাম এই হাফেজকে। তখন আব্বু আমাকে বলেছিল ও হচ্ছে বাংলাদেশের হাফেজ, এখানে এসেছে একটি কোরআন প্রতিযোগিতায়। আব্বু আম্মু তাকরিমের কোরআন তেলাওয়াতের অনেক প্রশংসা করেছে। ব্যক্তিগতভাবে তাকরিমকে আমার অনেক ভালো লেগেছে। তো বন্ধুরা, বিশ্বজয় হাফেজ সালেহ আহমেদ তাকরিমকে আপনার কেমন লাগে জানিয়ে দিন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।